আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশের এবং প্রবাসের, দূরের এবং কাছের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে আমি গোলাম রব্বানী ফারুকীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যেহেতু এটা মিডিয়ায় যাচ্ছে, ইউটিউব, ফেসবুক সকল প্রকার ভিডিও যেহেতু চ্যানেলে যাইতেছে, এই জন্য সকলের অবগতির জন্য জানাইতেছি আল্লাহ রাব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনো সুস্থ রেখেছেন। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির সনদ রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন কাবা কাউসাইন জাদ্দুল হাসাইন ওয়াল হুসাইন বিশ্ব নবীর প্রতি সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন আট শ্রেণীর নারীদেরকে খুবই পছন্দ করেন, খুবই ভালোবাসেন। আমি এই ভিডিওর মাধ্যমে তামাম পৃথিবীর মুসলমানদের অবগতির জন্য জানাইতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যে আট প্রকার নারীকে ভালোবাসেন তার মধ্যে এক প্রকার হলো যে নারী পর্দাশীল, যে নারী সর্বদা পর্দার সহিত চলাফেরা করে। নাম্বার দুই, যে নারী সর্বদাই ধৈর্যশীল, আল্লাহর উপরে সবুর ইখতিয়ার করে। নাম্বার তিন, যে নারী সব সময় ক্ষমাশীল, কেউ কোনো অন্যায় করলে তাকে ক্ষমা করে দেয়। চার নাম্বার, যে নারী বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ে। পাঁচ নাম্বার, যে নারী স্বামীর আনুগত্য পোষণ করে, সর্বহালতে স্বামীর উপর অঢাল অগাধ বিশ্বাস করে, সেই নারীদেরকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করে। ছয় নম্বর, যে নারী সব সময় পবিত্রতা অর্জন করে, সব সময় পাক ও পবিত্র থাকে। সাত নম্বর, যে নারী তার লজ্জার স্থানগুলোকে হেফাজত করে, সুন্দর করে পর্দার সহিত ঢেকে রাখে। আট নম্বর, যে নারী অন্যের দোষগুলো গোপন রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এই আট শ্রেণীর নারীকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে নারীদেরকে ভালোবাসেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই জান্নাতের মধ্যে দাখিল করে দিবেন। আসুন আমরা সকলেই আমাদের মা বোনদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের স্ত্রীদেরকে এই আট প্রকার নারীদের মধ্যে যেন তারা থাকতে পারে, আমরা তাদেরকে উপদেশ দেব, আমরা তাদেরকে নসিহাত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরো জাতির মা বোনদেরকে এই আট শ্রেণীর মা বোনের মধ্যে আসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।